আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে কেফায়েত কাটি এফপি স্কুলে আসেন কাটিয়াহাট যুব তৃণমূল কংগ্রেস নেতা ও আটুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান মিজানুর রহমান মিস্ত্রি ওরফে রাজু ভাই। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালিত হচ্ছে আটুরিয়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। আমাদের পাড়া আমাদের সমাধান কেমন চলছে পরিদর্শনে আসলেন কাটিয়াহাট ক্ষেত মজুর কৃষক সেলের সভাপতি আলমগীর সাহেব। তিনি আগত মানুষদের সঙ্গে কথা বলেন, কি কি এলাকার উন্নয়ন করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য আনারুল মণ্ডল, নিমাই মণ্ডল এবং জাকিরুল কাজী। এছাড়া অলিউল্লাহ সর্দার, জাহিদ মোল্লা, শারাফাত মণ্ডল, বাকিবিল্লা গাজী, শাহিল লস্কর, জাকির শেখ, ওসমান সর্দার, শামীম সর্দার এবং বিশিষ্টজনেরা। Mizan.s TV.
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে আমাদের মুখ্যমন্ত্রী সাহেবের স্বপ্নের প্রজেক্ট, এই প্রজেক্টে আমাদের গ্রামের মানুষের প্রচুর উপকার হচ্ছে এবং আমরা আমাদের কথাটা একদম গ্রাসরুট লেভেল থেকে সে উপরের লেভেল পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারছি এবং এটা থেকে আমরা প্রচুর সুবিধা পাচ্ছি। আমাদের ছোটোখাটো কাজগুলো, সমস্যাগুলো, সেগুলো আমাদের স্থানীয়ভাবেই সমাধান হয়ে যাচ্ছে। তার জন্য মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে এস এ কবির গাজী, আমি বর্তমানে এখানে সভাপতি হিসেবে রয়েছি।
পাড়া আমাদের সমাধান থেকে বার্তা দেবো যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছে, জোর আমরা সাধুবাদ জানাই, যেন প্রত্যেক গ্রামে তার নিজস্ব মতামত থেকে বা তারা যে কাজটা আগে প্রয়োজন সেই কাজটা তারা করতে পারবে, বা মানে নিজে গ্রাউন্ড লেভেল মানে গ্রাস লেভেল থেকে যেন সেইটা প্রস্তাব মানা হয়, তারা এই কাজটা আমাদের হবে, এটা আশা করা যায়।
আচ্ছা, আপনাদের এই এতে মানুষ কতটা সাড়া দিয়েছে?
আমাদের মানুষ প্রচুর মানুষ সাড়া দিয়েছে। আমাদের চারটে বুথের এখানে হচ্ছে, তা দেখলাম তো ভালোই সাড়া আছে মোটামুটি, কোনো অসুবিধা নেই।
আপনার নামটা?
আমার নাম আনুল সর্দার, দুশো নম্বর বুথ, সংসদ নম্বর চব্বিশ।